Bangla Bolche চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং সমস্ত অনুষ্ঠানের আপডেট পেতে বেল আইকনটি অন করুন। নমস্কার, Bangla Bolche চ্যানেলে আপনাদের স্বাগত। বাংলায় দেড় কোটি ভোটারের কাছে শুনানির নোটিশ যাচ্ছে বলে এখন পর্যন্ত জানা গেছে। অর্থাৎ সুপ্রিম কোর্টে যাওয়ার ফলে আরো কি পুরো বিষয়টা কোথাও কি ঘোট পাকিয়ে গেল? আর trinamool congress ভাবছে যে যত বেশি সংখ্যক মানুষের কাছে নোটিশ যাবে তত বেশি সংখ্যক মানুষ নির্বাচন কমিশনের প্রতি রুষ্ট হবেন, ক্ষুব্ধ হবেন এবং তাতে শাসক দলের লাভ হবে। কিন্তু প্রশ্ন হলো যে কারা করছে এই শুনানির কাজ? যা জানা যাচ্ছে যে এই যে বাংলায় SIR নিয়ে যে সমস্ত প্রক্রিয়াগত প্রশ্ন তুলে সুপ্রিম কোর্টে মামলা করেছিল trinamool congress, তারপর সাধারণ সর্বোচ্চ আদালতের নির্দেশ অর্থাৎ সুপ্রিম কোর্টের নির্দেশে শনিবার লজিক্যাল ডিসক্রিপেন্সির তালিকা প্রকাশ করেছে এবং দেখা যাচ্ছে আদালতের নির্দেশে আগে যত সংখ্যক ভোটারের কাছে নোটিশ যাওয়ার কথা ছিল সুপ্রিম কোর্টের রায়ের পর, তার চেয়ে বেশি সংখ্যক ভোটারের কাছে হিয়ারিং এর নোটিশ দেওয়া হচ্ছে বা পৌঁছচ্ছে। কারণ ওই যে আমরা এর আগে যে সমস্ত প্রতিবেদন করেছিলাম তাতে বলেছিলাম যে নির্বাচন কমিশন যে সফটওয়্যার বা এআই ভিত্তিক স্ক্যানারের মাধ্যমে যে SIR এর কাজটা করছে, সেখানে কিছু কিছু ত্রুটি যখন কিছু কিছু সমস্যা আসছে এবং সেই সমস্যা কিন্তু তারা সমাধান করতে করতে সফটওয়্যার আপডেট করতে করতে যাচ্ছে। ফলে এই যে প্রত্যেক দিন কিছু কিছু নতুন নির্দেশিকা আসছে এবং তা নিয়ে কিন্তু ক্ষোভ ছিল। তো প্রশ্ন হলো যে কোনো নতুন কাজের ক্ষেত্রে কিন্তু এটা তো ম্যানুয়াল কাজ নয়, এটা যেহেতু একটা প্রযুক্তিগত কাজ, সেই কারণে প্রযুক্তির কাজ যতক্ষণ না সেটা কাজের মাধ্যমে হবে, অর্থাৎ থিওরিটিক্যাল আর প্র্যাকটিক্যাল দুটো জিনিস আছে, যখনই প্র্যাকটিক্যালভাবে কাজটা না হবে ততক্ষণ পর্যন্ত কিন্তু বোঝা যাবে না যে কোথায় সমস্যা। এবং সে প্র্যাকটিক্যাল কাজ করতে গিয়ে নির্বাচন কমিশন যখন যখন যেখানে সমস্যায় পড়ছে সেই অনুযায়ী সেই সফটওয়্যার আপডেটিং হচ্ছে। তো এইখানে দেখা গেছে যে এই SIR প্রক্রিয়া চলাকালীন, শুনানি চলাকালীন বহু ছোটখাটো অসঙ্গতি ছিল যেগুলো সিইও দফতর থেকে ঘরোয়াভাবে ঠিক করে ফেলা হয়েছিল। এখন সুপ্রিম কোর্টের নির্দেশের ফলে এটা কিন্তু আর ওরা নিজেরা নিজেদের ঘাড়ে রাখতে চাইছে না যে আমরা যেগুলো ছোটখাটো বিষয় রয়েছে অর্থাৎ তথ্যগত ভুল রয়েছে কিন্তু সেগুলো নির্বাচন কমিশন তাদের ঘরোয়াভাবে সেগুলো ঠিক করে নিচ্ছিল, তার কোনো কি বলে তথ্য বা তার কোনো প্রমাণ তারা রাখছিল না। কিন্তু এখন যেটা ঠিক করেছে যে না, এই ছোটখাটো ভুলগুলো যে তারা ঠিক করছে এবং এই যে পদ্ধতিগত বা প্রযুক্তিগত পদ্ধতি এবং তা ধীরে ধীরে উন্নত করা হচ্ছে, এইটা প্রমাণ করার জন্য কিন্তু সুপ্রিম কোর্টে প্রমাণ করার জন্য কিন্তু নির্বাচন কমিশন ছোটখাটো ভুলগুলোও কিন্তু সমস্ত ধরে এবং হিয়ারিং এর নোটিশ পাঠাচ্ছে এবং ওই লিস্টে কিন্তু তাদের নাম রাখা হচ্ছে, অর্থাৎ যাতে পুরোটাই সুপ্রিম কোর্টের নজরে রাখা যায়। কিন্তু এর ফলে যেভাবে কি বলে বেশি সংখ্যক মানুষের কাছে নোটিশ গেছে, তাতে কিন্তু বেশ খুশি trinamool congress. কারণ তারা ভাবছে যে এর আগেও আমরা বলেছিলাম যে নির্বা এটা শমীক ভট্টাচার্য এই প্রশ্ন তুলেছিলেন বা এখনো তুলে যাচ্ছে যে যারা কাজ করছেন এখানে নির্বাচন কমিশনের হয়ে, যারা বিএলও হোক, এইআরও হোক, এই আর বা ইআরও হোক, যারাই কাজ করছে তারা কিন্তু প্রত্যেকে রাজ্য সরকারের কর্মী এবং তাদেরকে দিয়ে অভিযোগ উঠছে যে তাদেরকে দিয়ে এমন এমন কিছু করানো হচ্ছে যাতে করে সাধারণ মানুষকে হিয়ারিংয়ে ডাকা হচ্ছে, যাতে করে, এবং শুধু তাই নয় সমাজের বিশিষ্ট মানুষদেরও ডাকা হচ্ছে যাতে করে নির্বাচন কমিশন সম্পর্কে ভোটারদের কাছে একটা নেগেটিভ বার্তা যায়, ভোটাররা যাতে নির্বাচন কমিশনের প্রতি ক্ষুব্ধ হন, ভোটাররা যাতে রুষ্ট হন এবং তার ফলে এই যে শাসক দলের যে আন্দোলন বা শাসক দলের যে প্রতিবাদ সেটা যাতে হয় এবং ভোটে তার ফায়দা তুলবেন। এবং এইটা নিয়েই কিন্তু দেখা যাচ্ছে যে যত হওয়ার কথা ছিল তত নোটিশ তার বেশি পৌঁছচ্ছে। ইতিমধ্যে যা জানা যাচ্ছে যে নির্বাচন কমিশন প্রকাশিত পরিসংখ্যানে যা দেখা যাচ্ছে যে এক কোটিরও বেশি ভোটারের কাছে নোটিশ পৌঁছে গিয়েছে। এক কোটি সাতচল্লিশ লক্ষ অষ্টাশি হাজার তিপ্পান্ন জন ভোটারের নামে নোটিশ জেনারেট হয়েছে, অর্থাৎ বাংলায় প্রায় দেড় কোটি মানুষ শুনানি নোটিশ পাচ্ছেন। এটা কিন্তু মোটামুটি এখনো পর্যন্ত নিশ্চিত। এবং সোমবার পর্যন্ত কমিশনের যা হিসেব তাতে দেখা যাচ্ছে চৌত্রিশ লক্ষ তিরিশ হাজার পাঁচশো বত্রিশ জন এখনো পর্যন্ত কিন্তু এই শুনানিতে হাজির হয়েছেন এবং তাদের মধ্যে সম্পূর্ণ নথি যাচাই হয়েছে পনেরো লক্ষ বারো হাজার সাতশো পঞ্চান্ন জন। এবং এই পরিসংখ্যান আসতেই রাজনৈতিক মহলে চাপানুতোর, বিশেষ করে বিজেপি বিরোধী শিবির, বিজেপি নেতৃত্বের মধ্যে কোথাও যেন একটা অস্বস্তি ও আত্মবিশ্বাসের সুর শোনা যাচ্ছে। তারা ভাবছে যে আরো বোধহয় ভোটারের নাম বাদ যাবে এবং ফলে তারা একটা ওই যে অস্বস্তি কাটিয়ে একটা স্বস্তি নিঃশ্বাস ফেলছে, আত্মবিশ্বাসী হচ্ছে। আর trinamool congress ভাবছে যে বিজেপির চাপেই কোটি কোটি সাধারণ মানুষকে অযথা হয়রানিতে ডাকছে নির্বাচন কমিশন এবং হয়রানি করাচ্ছে নির্বাচন কমিশন, তাদেরকে ডাকা হচ্ছে এবং লজিক্যাল ডিসক্রিপেন্সি বা তথ্যগত অসঙ্গতির নামে কমিশন নিজেরাই নিজেদের লজিক হারাচ্ছে। তাই এই ফলে সাধারণ মানুষ রুষ্ট হবেন এবং তাতে রাজনৈতিক লাভ হবে কিন্তু trinamool congress এর, এখনই তাই বোঝা যাচ্ছে। এখন পর্যন্ত যা ছিল যে রাজ্যে আনম্যাপ ভোটারের সংখ্যা ছিল একত্রিশ লক্ষ আটষট্টি হাজার চারশো ছাব্বিশ জন, আর লজিক্যাল ডিসক্রিপেন্সি অর্থাৎ তথ্যগত অসঙ্গতি প্রথমে জানানো হয়েছিল এক কোটি ছত্রিশ লক্ষ, পরে সেটা চুরানব্বই লক্ষ উনপঞ্চাশ হাজার একশো বত্রিশ এসে দাঁড়িয়েছে। কিন্তু এই যে একটা হচ্ছে আনম্যাপ ভোটার আর একটা হচ্ছে লজিক্যাল ডিসক্রিপেন্সি, এই দুই ক্যাটাগরি মিলিয়ে মোট এক কোটি ছাব্বিশ লক্ষেরও কিছু বেশি মানুষের কাছে যাচ্ছে। কিন্তু এই যে সংশোধিত সংখ্যাকে চূড়ান্ত বলে মানছে না কমিশন, কারণ কার্যত যে প্রথমে ঘোষিত সংখ্যাকেই তাদের তারা বহাল রাখছে। এই কারণেই কি সুপ্রিম কোর্টের কাছে যাতে তাদের এই তথ্যগুলো তুলে দেওয়া সহজ হয়, যে তারা তাদের মতন করে কিন্তু এই নির্বাচন অর্থাৎ সমস্ত তথ্য তাদের মতন করে তারা কিন্তু অনেকটা কি বলা যায় যে ঠিক করে ফেলেছিল, অর্থাৎ যেটা নির্বাচন কমিশন ঘরোয়াভাবে ঠিক করে ফেলেছিল সেগুলোও কিন্তু আর তারা ফেলে রাখতে চাইছে না, সেগুলোও তারা ওই লিস্টের মধ্যে ঢুকিয়ে দিচ্ছে। অর্থাৎ প্রায় দেড় কোটি ভোটারের কাছাকাছি কিন্তু নাম অর্থাৎ নোটিশ যেতে চলেছে। এখন যেটা বিষয় যে রবিবার ছুটির দিন, সোমবার ছুটির দিন, কিন্তু এই আনম্যাপড আর লজিক্যাল ডিসক্রিপেন্সি যে ভোটার তালিকার তালিকা প্রকাশের কাজ সেটা কিন্তু বিলম্ব হলেও কিন্তু টানানো শুরু করে দিয়েছে। এখন দেখার যে কত মানুষকে এই রাজ্যে কত মানুষ এই আগামী ষোলোই ফেব্রুয়ারি যে চূড়ান্ত ভোটার তালিকা চোদ্দ থেকে ষোলোর মধ্যে চূড়ান্ত ভোটার তালিকা প্রকাশ হওয়ার কথা, সেটা কিভাবে হয়। কিন্তু সেই সঙ্গে আরেকটি বিষয়, সেটি হচ্ছে যে এর এর মধ্যে আবার এই যে রিপাবলিক ডে, অর্থাৎ এই দিনেই সাতাত্তরতম প্রজাতন্ত্র দিবসের দিনেই মমতা বন্দ্যোপাধ্যায় ঘোষণা করেছেন তিনি এবার দিল্লি যাবেন। এবার আগামী পয়লা ফেব্রুয়ারি সংসদে বাজেট পেশ হবে, বাজেট পেশ করবেন কেন্দ্রীয় অর্থমন্ত্রী নির্মলা সীতারামন, এবং তার আগে মঙ্গলবার কেন্দ্রের তরফে সর্বদল বৈঠকও ডাকা হয়েছে, অর্থাৎ সাতাশ তারিখে সর্বদল বৈঠক ডাকা হয়েছে। এর মধ্যে মমতা দিল্লি যাওয়া নিয়ে একটা সংবাদ কিন্তু এসেছে এবং এখনো দিনক্ষণ ঠিক না হলেও সংসদ চলাকালীনই মমতা বন্দ্যোপাধ্যায় দিল্লি যাবেন বলেই রাজনৈতিক মহলের ধারণা বা তার যে সমস্ত কাছের মানুষ, ঘনিষ্ঠদের কাছ থেকে এমনই যা জানা যাচ্ছে। অর্থাৎ মমতা বন্দ্যোপাধ্যায় চাইছেন যে যখন সংসদ চলবে সেখানে গেলে বিভিন্ন যে বিরোধী দল, সেই বিরোধী দলের সঙ্গে যে SIR নিয়ে পশ্চিমবঙ্গ তো বটেই, সারা ভারতবর্ষের অর্থাৎ তিনটি কেন্দ্রশাসিত অঞ্চল সহ অন্যান্য বারোটি রাজ্যে যে হচ্ছে, সেখানে যেটা হচ্ছে সেটাকে একটা সর্ব ভারতীয় স্তরে বিরোধিতার রূপ নেওয়ার জন্য এবং মুখ্য নির্বাচন কমিশনার জ্ঞানেশ কুমারের বিরুদ্ধে আরো যাতে রাজনৈতিক আক্রমণ ধারালো করা যায়, হ্যাঁ, সেই সেইটা নিয়ে কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় চাইছেন হয়তো তিনি দিল্লি যাবেন। এখন দেখার যে একদিকে সুপ্রিম কোর্টের এই শুনানি চলছে, সুপ্রিম কোর্টের নির্দেশ মেনে লজিক্যাল ডিসক্রিপেন্সি এবং দু রকমই কি বলে নাম তালিকা ঘোষণা করা হচ্ছে, আর অন্যদিকে দেখা যাচ্ছে যে যদি সত্যি সত্যি দেড় কোটির কাছাকাছি শুনানির নোটিশ যায় এবং তাদের কি কি তথ্যগত সঙ্গতি অসঙ্গতি রয়েছে সেগুলো নিয়ে যেমন একটা প্রশ্ন থাকছে, তেমন অন্যদিকে আরেকটি প্রশ্ন পশ্চিমবঙ্গের কাছ থেকে থেকে মানে পশ্চিমবঙ্গে বড় হয়ে দেখা দিয়েছে, অন্যান্য কোনো রাজ্যে না হলেও এই রাজ্যে কেন এত ঝামেলা, এটা কিন্তু একটা বড় প্রশ্ন। আগামী দিনে কিন্তু সুপ্রিম কোর্ট এই বিষয়টি নিয়েও কিন্তু নিশ্চয়ই তাদের মত জানাবে বলেই রাজনৈতিক মহলের মত। এখন দেখার যে একদিকে মমতা বন্দ্যোপাধ্যায় দিল্লি যাওয়া এবং অন্যদিকে দেড় কোটি মানুষের কাছে শুনানি নোটিশ যাচ্ছে, তার ফলে নির্বাচন কমিশন কত দ্রুত এই শুনানি পর্ব শেষ করতে পারবে নাকি আরো সময় বাড়াতে হবে, সেদিকে যে আমাদের নজর থাকবে। সবাই ভালো থাকবেন, নমস্কার।